আমার ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন পল্লবী থানা যুবদলের পল্লবী থানা যুবদলের সংগ্রামী সদস্য সচিব, অত্যন্ত পরিশ্রমী যুবনেতা সাবেক। এখনই শুরু হচ্ছে শহীদ মকবুল স্মৃতি আন্তঃ বাউনিয়াবাদ মিনি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন। উদ্বোধন করছেন জনপ্রিয় জননন্দিত ফুটবলার জনাব আমিনুল হক। আজকের খেলা খেলা উদ্বোধন হলো। আপনারা মাঠে জননন্দিত জনপ্রিয় ফুটবলার জনাব আমিনুল হক, আপনাকে আমাদের পক্ষ থেকে শহীদ মকবুল স্মৃতি আন্তঃ বাউনিয়াবাদ মিনি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ খেলার উদ্বোধন করলেন বাংলাদেশের সাবেক কিংবদন্তি ফুটবলার, সাবেক জাতীয় দলের ক্যাপ্টেন, সাবেক জাতীয় দলের সফল ব্যক্তিত্ব, যিনি তার কর্ম এবং অভিজ্ঞতা দিয়ে ইতিমধ্যেই প্রমাণ করেছেন তিনি একজন সৎ, স্বচ্ছ এবং অভিজ্ঞ রাজনীতিবিদ হিসাবে নিজকে প্রমাণ করতে সক্ষম হয়েছেন। ধন্যবাদ আজকের খেলার প্রধান অতিথি জনাব আমিনুল হককে।
আকর্ষণ করছি। মাঠে খেলোয়াড় ব্যতীত দয়া করে সম্মানিত সবাই মাঠটা ছেড়ে দিন, খেলার জন্য মাঠটা।
খেলার এই পর্বে আমাদের সাথে খেলা উপভোগ করছেন আছেন জামাল হোসেন বাপ্পি, আনোয়ার হোসেন সহ যুব দলের সদস্যবৃন্দ, BNP র যুগ্ম আহ্বায়ক জনাব আশরাফ আলী গাজী, জনাব আনিসুর রহমান, জনাব মোতালেব, মহিলা দলের যারা সদস্য সচিব পলিয়াপা, পাঁচ নম্বর ওয়ার্ড BNP র সম্মানিত সভাপতি হাজী বাদশাহ, সভাপতি আব্দুল আলিম সহ BNP আছেন জাসাসের বাবু ভাই, মহিলা দলের পলিয়া প্রসাদ তার সাথীবৃন্দ সহ সকলকে আজকের আজ খেলা উপভোগ করুন, মাদক মুক্ত দেশ গড়ুন।
শহীদ মকবুল
ছাত্র দলের আমাদের মাঝে উপস্থিত আছেন ছাত্র দলের জুয়েল খন্দকার।
গানের সাথে সাথে উত্তেজনা, দ্বিতীয় গোলের সংবর্ধনা মিউজিশিয়ান রাকিবুল গোল।